আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে ভিডিও থাকবে যে আমরা লাউ গাছ রোপণ করছিলাম বা জাংলা দিয়েছিলাম, সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে, দেখতে থাকুন।
এটা আমার জানলাটা যে দেওয়া হয়েছে।
আর এই জানলাটা আমাদের বাসা থেকে কিছু দূর দূরে, তো লাউ গাছের কাছে যাচ্ছি। দেখুন লাউ গাছটি হয়তো বা ভালো তরতাজা হয়েছে এবং লাউ গাছের নিচে আমরা যে কচুরিপানা আছে সেগুলো সুন্দর করে বিছিয়ে দিয়েছি এবং লাউ গাছটি কিন্তু অতি তাড়াতাড়ি জাংলায় উঠতেছে।
লাউ গাছ। পাচ্ছেন
আরও চতুর্দিকে আমাদের যে দেখুন জায়গা আছে সেগুলো তো বোনা হবে আগামী সময়ে, দেখতে থাকবেন।
এই জানলা এখানে
আর আমাদের যে জানলা আছে, জানলার নিচে দেখুন সারি সারিবদ্ধ করে কিছু আমরা বেগুন চারা লাগিয়ে দিয়েছি, প্রায় 7-8টার মতো বেগুন চারা লাগিয়ে দিয়েছি।
চারপাশে আরো অনেক আছে। পাচ্ছেন।
তো ওইগুলো কালকে লাগানো হয়েছে। দেখুন আজকে সকালে কত সুন্দর কুয়াশার ভিতরে দেখা যাচ্ছে। তো বেগুন গাছের নিচে আমরা দেখুন যে ডিমের খোসাগুলো ছিল সেগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি এবং পানি দিয়ে দিয়েছি।
দিলাম মনে হয়েছে দেখতে পাচ্ছেন।
আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই থাকবে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।